পরী নিয়ে রূপকথার গল্প অনেক শুনেছেন, এখন বাস্তবে পরীর সাথে আপনি ভিডিও করতে পারবেন। ভাই, এআই যুগে সব কিছু সম্ভব। ভিডিওগুলো দেখেন, একটা পরী এসে আপনাকে সান্ত্বনা দিবে, পরীর সাথে রোমান্টিক ভিডিও করতে পারবেন। এই ভিডিওগুলো কিন্তু বর্তমানে পপুলার। কিভাবে তৈরি করবেন আসেন স্ক্রিনে দেখাচ্ছি। এই রকম ভিডিও তৈরি করার জন্য আপনারা গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে টেকলেন। যখন সার্চ করবেন তাদের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে, এখানে টাচ করে দিবেন। উপরেও কিন্তু একটা সার্চ বক্স আছে, এখানে চলে আসবেন, লিখতে হবে এম সি সি, লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে একটা পোস্ট চলে আসবে, এই পোস্টের উপর টাচ করতে হবে। এইখান থেকে নিচে চলে আসবেন, খুব সহজেই এরকম ভিডিও তৈরি করতে পারবেন পরীর সাথে। কাল্পনিক তো অনেক শুনেছেন, এখন বাস্তবে ভিডিও হবে। এখান থেকে নিচে চলে আসবেন, নিচে আসার সাথে সাথেই প্রথম একটা প্রম্পট পাবেন, এখান থেকে কপি করে নেবেন। প্রথম প্রম্পট আমি সম্পূর্ণ কপি করে নিলাম। নিচে চলে আসবেন, এই লেখাটার উপর টাচ করতে হবে। ট্যাপ দেওয়ার সাথে সাথে জেমিনিতে নিয়ে আসবে। আর জেমিনি অ্যাপ্লিকেশনটা কিন্তু গুগল প্লে স্টোরে পাবেন, ফ্রিতে ইনস্টল করতে পারবেন। একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন। প্লাস আইকনে চলে আসবেন, প্লাস আইকনে এসে গ্যালারিতে আসতে হবে। যেই ছবিটা দিয়ে আপনি পরীর সাথে একটা ছবি তৈরি করবেন, তখন এই ছবিটা দিয়েই ভিডিও করতে পারবেন। তো আমি গ্যালারি থেকে আমার একটা ছবি দিয়ে দিচ্ছি। ছবিটা দেওয়ার পরে যে প্রম্পট কপি করে আনছিলেন সেই প্রম্পট দিয়ে দিবেন। তীরের মতো একটা আইকন আছে, এখানে টাচ করে দিবেন, ছবিটা তৈরি হয়ে যাবে। এই যে দেখুন, কথা বলতে বলতে কিন্তু ছবিটা তৈরি হয়ে গেল। ছবিটা গ্যালারিতে নেওয়ার জন্য এখানে সেভে টাচ করে দিবেন, গ্যালারিতে চলে যাবে। এখান থেকে আমরা আবার টেকলেন অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসব, ঠিক আছে? আসার সাথে সাথেই নিচে চলে আসবেন, দ্বিতীয় প্রম্পট কপি করে নেবেন। এইখানে এই লেখাটা কপি করতে হবে। দেখুন, আমি এখান থেকে দ্বিতীয় প্রম্পট কপি করে নিব। তারপর এই লেখাটার উপর টাচ করে দিবেন ভিডিও মেক করার জন্য। এই লেখাটার উপরে আসার সাথে সাথেই ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখুন ক্রিয়েট লেখা আছে, ক্রিয়েটে চলে আসবেন। গুগল অ্যাকাউন্ট দিয়ে এখানে অ্যাকাউন্ট করে নেবেন। তারপর নিউ প্রজেক্টে টাচ করতে হবে। এইখানে দেখুন টেক্সট টু ভিডিও, এই লেখাটার উপর টাচ করে দিবেন। ফ্রেম টু ভিডিও সিলেক্ট করে দিবেন। আমি ফ্রেম টু ভিডিওতে চলে আসব। তারপর এখান থেকে আপনারা প্লাস আইকনে চলে আসবেন, মানে ছবিটা দেওয়ার জন্য আপলোডে টাচ করতে হবে। যে ছবিটা এখন তৈরি করেছেন ছবিটা দিয়ে দিবেন। তারপর এই ছবিটা দিয়ে ভিডিও তৈরি করার জন্য যে প্রম্পট কপি করে আনছিলেন সেই প্রম্পট এখানে দিতে হবে। দেখুন আমি প্রম্পট দিয়ে দিলাম। এখন তীরের মতো একটা আইকন আছে, আইকনটাতে টাচ করে দিবেন, ভিডিওটা জেনারেট হতে থাকবে। অলরেডি ভিডিও কমপ্লিট। এই যে দেখুন ভাই, অস্থির একটা ভিডিও, যে দেখবে অবাক হয়ে যাবে কিভাবে তৈরি করেছেন। এখন ভিডিওটা গ্যালারিতে নেওয়ার জন্য এখানে দেখুন ডাউনলোড আইকন আছে, টাচ করে দিবেন, এই ভিডিওটা গ্যালারিতে চলে যাবে আর আপনি খুব সহজে সোশ্যাল মিডিয়াতে আপলোড দিতে পারবেন।